আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে শীতের আগমন ঘটেছে এবং সামনে জাঁকজমকপূর্ণ শীত আসবে আশা করা যায় এবার। তো এই শীতে আপনাদের পরিবারের সদস্যদের সুরক্ষার জন্য আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড ভিটারা ব্র্যান্ডের গিজার আনা হয়েছে বাংলাদেশে। খুব ভালো কোয়ালিটি এবং Q C tested electric shock proof একটা গিজার। এই গিজারটি দিয়ে আপনারা ইনস্ট্যান্টলি ওয়ালের সাথে ফিটিং করে, এর মধ্যে বিভিন্ন অ্যাক্সেসরিজ দেওয়া আছে ফিটিং করার জন্য, যা যা লাগে, পাইপ, স্ক্রু সব কিছু দেওয়া আছে। এটা শুধু আপনি স্ক্রুটা ওয়ালে ফিটিং করবেন, ইলেকট্রিক লাইনটা লাগাবেন এবং এটার সাথে একটা পাইপ দেওয়া আছে। এই পাইপটা ওয়ালের যে আপনার ট্যাপ সেট করা আছে ওয়াশরুম বা কিচেনে, এই ট্যাপের মুখে আপনি দেখেন কিভাবে সেট করে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ওয়ালের সাথে সেট করেছি এবং এই ট্যাপের পাইপটা সরাসরি বিপকক বা কলের সাথে লাগিয়ে দিয়ে পানি ছাড়বেন, এরপর ইলেকট্রিক্যাল লাইন দিবেন, ইনস্ট্যান্টলি গরম পানি বের হবে এবং এটা খুবই নিরাপদ, কোনো শকের ঝামেলা নাই এবং কোনো মিস্ত্রিও লাগে না লাগাইতে। আপনারা নিজেরাই এটাকে কিচেন, রান্নাঘর বা যে কোনো জায়গায় লাগিয়ে অজু বা গোসল খুব সহজেই করতে পারবেন। আপনার বাড়িতে বৃদ্ধ মা বাবা থালা বাসন মাজা বা যে কোনো কিছু কাজের জন্য এই গিজারটি নিয়ে নিতে পারেন। ধন্যবাদ।